সেই গাংচিল মনে পড়ে গেছে আজ, যার ডানার শব্দ শুনতে পাওনি, আকুলতার এত আওয়াজ। সেই গাংচিল মনে পড়ে গেল, যার ডানার নিচেই জীবনের বৈরী আধার অবশেষে এসে দাঁড়ালো। আজ সে গাংচিল দেখি সন্ধ্যা অবধি এবং উপলব্ধি। একজোড়া ডানার জন্য আমি যখন পাখিদের নগর পোড়াই, আকাশ ছুঁতে যখন তোমরা পড়ো, আকাশটাই যে আমার চাই। প্রবালদ্বীপ সেন্ট মার্টিনের জাহাজ ভ্রমণকে রোমাঞ্চকর করে তোলে ঝাঁকে ঝাঁকে উড়ে বেড়ানো গাংচিল। সেন্ট মার্টিনের অতিথিদের স্বাগত ও বিদায় দুটোই জানায় তারা। গাংচিলের এই বন্ধুসুলভ আচরণে মুগ্ধ পর্যটকরাও।